আসসালাম আলাইকুম প্রিয়দর্শক আজকের এই ছোট্ট গল্পটা কোরবানিক কিন্তু আসলে এটা নিয়ত্যাগ আত্মত্যাগ আর আল্লাহর সন্তুষ্টির গল্প শুরু করছি আজকে হৃদয় ছুঁয়ে যাওয়া কাহিনী একটা ছোট্ট গ্রাম সেখানে থাকতেন এক সৎ নিরহংকারী মানুষ নাম সাদি খুচুর পেশায় গরিব কিন্তু ইমানে খুব ধনী ছিলেন তিনি সারা বছর মানুষের বাগানে কাজ করে কষ্ট করে সামান্য কিছু টাকা জমিয়ে রেখেছিলেন একটি উদ্দেশ্যে ঈদের দিনে একটা গরু কোরবানি করবেন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য ঈদের আগের সপ্তাহে তিনি গেলেন গরুর হাটে চারপাশে বিশাল বিশাল গরু দাম শুনেই মাথা ঘুরে যায় দুই লাখ তিন লাখ এটা ফরিদপুর থেকে আনা সাদি খুঁজুর দাঁড়িয়ে পকেট চেপে ধরেন তার পকেটে আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা অনেক ঘুরে অনেক খুঁজে অবশেষে তিনি দেখলেন এক ছোট রোগাটি গরু চোখে পানি নাক দিয়েও হাফ কেউ নিতে চায় না কিন্তু সাদি খুঁজে সেই গরুটাই কিনে ফেললেন হাসি মুখে বললেন এটাই আমার সামর্থ্য আমি গরু নয় আমার নিয়ত কোরবানি দিচ্ছি ঈদের দিন গ্রামের একজন বড়লোকের ছেলে হুজুরকে দেখে মজা করেই বলে হুজুর এটা গরু না বাছুর এটাও কেউ কোরবানি করে হুজুর হেসে জবাব দেন তুমি গরুর দাম দেখো আমি খাটি নিয়ত খুঁজি আমার কোরবানি ছোট হলেও আমার বিশ্বাস আল্লাহ তা কবুল করবেন সেই রাতেই সেই বড়লোক ছেলে এক অদ্ভুত স্বপ্ন দেখে সে দেখে জান্নাতে এক বিশাল সোনালী গরু আর গরুটার গায়ে লেখা সাদিক ইবনি সে ফিরে নিজের গরু কোথাও নেই কাঁদতে কাঁদতে ঘুম থেকে উঠে সে বলে আমরা লাখ টাকা গরু কোরবানি করলাম কিন্তু হুজুর করলেন সবচেয়ে দামি কোরবানি নিজের নিয়ম বন্ধুরা আমরা অনেক সময় বার্ষিক দিকটাই দেখি গরুর আকার দাম সুন্দরতা কিন্তু আল্লাহ দেখেন কার হৃদয় বেশি খাঁটি কে বেশি ত্যাগ করল কে শুধুমাত্র তার সন্তুষ্টির জন্য কিছু আল্লাহর কাছে দাম নয় নিয়ত দরকার আত্মত্যাগ আসুন আমরা সবাই শিখি কোরবানের প্রকৃত শিক্ষা নিজের লোভ অহংকার হিংসা এসব কোরবানি করি তবেই কোরবানের আসল উদ্দেশ্য পূরণ হবে আল্লাহ আমাদের সকল ত্যাগ কবুল করুন আমি আসসালামু আলাইকুম আ ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন কমেন্ট করে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন আপনার শেয়ারে হবে অন্যের হৃদয়ে পৌঁছে দিতে পারে এই সুন্দর বার্তা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই ও বোনেরা আজকে আমরা জানব এক সত্য ইতিহাস যা কোরআনে উল্লেখ আছে আবাবিল পাখির মাধ্যমে কাবা শরীফ রক্ষার অলৌকিক ঘটনা ইনশাল্লাহ এই গল্প থেকে আমরা শিখব আল্লাহর অসীম শক্তি ও তার রক্ষা করার গুণ ঘটনাটি ঘটে রাসুল মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম জন্মের বছর যা ইসলামিক ক্যালেন্ডারে পরিচিত আমুল ফিল নামে অর্থাৎ হাতির বছর তখন আরবের বাইরে ইয়েমেন শাসন করছিল এক খ্রিস্টান রাজা আব্রাহা সে চাইতো মানুষ যেন মক্কার কাবা শরীফে না গিয়েই তার নির্মিত বিশাল গির্জায় উপাসনা করে কিন্তু মানুষ তখনও কাবা শরীফকে সম্মান করত কারণ এটা ছিল ইব্রাহিম আলাইসাল্লাম ও তার ছেলে ইসমাইল আলাইসাল্লাম নির্মিত ঘর আল্লাহর ঘর এই বিষয়টি আব্রাহকে ক্রোধে উন্মাদ করে তোলে আব্রাহা বিশাল বাহিনী প্রস্তুত করে সঙ্গে নেয় কয়েকটি বিশাল হাতি যার মধ্যে সবচেয়ে বড়টির নাম ছিল মাহমুদ তার উদ্দেশ্য ছিল একটাই কাবা ধ্বংস করে দেওয়া তারা মক্কার দিকে রওনা দেয় মক্কার মানুষ ভয় পেয়ে যায় তখন কুরাইশদের নেতা ছিলেন আবদুল মুক্তালি রাসুল সালাইসালামের দাদা তিনি আব্রাহার সঙ্গে সাক্ষাৎ করে বলেন আমি আমার ফিরে চাই কাবা আল্লাহর ঘর তিনি নিজেই তার ঘর রক্ষা করবেন এ কথার গভীরতা আজও আমাদের জন্য শিক্ষণীয় যখন আব্রাহার বাহিনী কাবার খুব কাছাকাছি পৌঁছায় ঠিক তখনই ঘটে এক অলৌকিক ঘটনা আল্লাহ আকাশ থেকে পাঠালেন ছোট ছোট পাখির দল যাদের আমরা বলি আবাবিল পাখি প্রতিটি পাখির ছোট পায়ে ছিল ছোট ছোট গরম পাথর তারা সেই পাথর ছুঁড়ে মারতে শুরু করলো আব্রাহার সৈন্য ও হাতির দিকে এক একটি পাথর ছিল আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত যার উপর পড়তো সে সঙ্গে সঙ্গে ছিন্ন ভিন্ন হয়ে যেত পুরো বাহিনী ধ্বংস হয়ে যায় আর কাবা আল্লাহ নিজ হাতে রক্ষা করেন এই ঘটনা কোনো নবীর সময় নয় বরং রাসুল সাল্লাই সাল্লামের জন্মের ঠিক পূর্ব মুহূর্তে ঘটেছিল এই কারণে সেই বছরটিকে ডাকা হয় আমুল ফিল বা হাতির বছর বন্ধুরা আপনি কি অলৌকিক ইতিহাস আগে জানতেন কমেন্টে লিখে জানান আলহামদুলিল্লাহ জানতাম অথবা নতুন জানলাম ইনশাল্লাহ আরও জানব ভাই ও মনেরা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটি লাইক দিন সুন্দর একটি কমেন্ট করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাল্লাহ সামনে আরও বাস্তব ইসলামিক ইতিহাস নিয়ে আসবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকের এই গল্পটি এক হজযাত্রীর এক মুমিন বান্দার যার ইমান ধৈর্য আর আল্লাহর প্রতি ভরসা আমাদের হৃদয়ে ছুঁয়ে যাবে ইনশাল্লাহ লোকটি হজের নিহতে রওনা হয় চোখে ছিল অশ্রু হৃদয়ে ছিল ভালোবাসা প্রভুর ঘরে যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা সব প্রস্তুতি সম্পন্ন শুধু বিমানে ওঠার অপেক্ষা কিন্তু হঠাৎ ঘটে বিপত্তি পাসপোর্টে একটি জটিলতা ধরা পড়ে আর নিরাপত্তা বাহিনী তাকে থামিয়ে দেয় বাকি বিমানে উঠে যায় আর বিমান উড়াল দেয় তাকে ছাড়াই লোকটি বিমানের আকাশে মিলিয়ে যাওয়ার দৃশ্য দেখে কেঁদে ফেলেন আশেপাশে নিরাপত্তা কর্মীরা তাকে সান্ত্বনা দিয়ে বলেন মন খারাপ করো ভাই আল্লাহ হয়তো এবারের হজ তোমার জন্য কবুল করেননি কিন্তু লোকটির মুখে তখনও ছিল অটল বিশ্বাস তিনি চোখ মুছে বলেন আমি হজের মধ্যে এসেছি আমি বিশ্বাস করি বিমান আবার ফিরে আসবে আমাকে নিতে আল্লাহর কুদরত ঠিক তখনই খবর আসে বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে আর তাই বিমান ফিরে আসছে বিমানবন্দরে সকলেই অবাক কিন্তু এখানেই শেষ নয় বিমান চুটি মেরামত করে আবার উড়াল দেয় এই মানুষটিকে নিয়ে নয় আবার ফেরে যান্ত্রিক সমস্যায় দ্বিতীয়বারও তাকে নেওয়া হয় না তৃতীয়বার আকাশে ঝড় ওঠে বিমান আবারও ফিরে আসে জরুরি অবতরণ করে এবার বিমানের ক্যাপ্টেন নিজেই এগিয়ে এসে বলেন আল্লাহর কসম আমি আর এই বিমান ওড়াবো না যতক্ষণ না আপনি প্লেনে ওঠেন সবাই থমকে যায় কারণ তখন তারা বুঝতে পারে এই মানুষটি হজে যাওয়া যেন আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ছিল অবশেষে সমস্ত জটিলতা শেষ হয় তিনি প্লেনে ওঠেন আর উড়াল দেন সৌদি আরবের উদ্দেশ্যে তার প্রভুর ঘর কাবা ঘরের দিকে আল্লাহ আকবর যে হজ বন্ধের মুখে ছিল তা হয় আল্লাহর ইচ্ছায় সম্পূর্ণ আরও দূর এই গল্প আমাদের শেখায় যদি নিয়ত হয় বিশ্বাস অটুট হয় আর আল্লাহর উপর ভরসা রাখা যায় তবে দুনিয়ার কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না আল্লাহই হচ্ছে সবচেয়ে উত্তম রিজিকদাতা উত্তম পরিকল্পনাকারী ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন শেয়ার করুন আর ইসলামিক আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আজকে আমি আপনাদের শোনাবো একটি ছোট কিন্তু গভীর অর্থবোধক ইসলামিক গল্প এক গরিব লোক ও একটি রুটি অনেক বছর আগে এক গ্রামে বাস করতেন এক গরিব লোক তিনি ছিলেন খুব সৎ ও আল্লাহ দিনে দিনে দিনমজুরি করে যা পেতেন তা দিয়েই সংসার চালাতেন একদিন তিনি কোনো কাজ পাননি সারাদিন না খেয়ে থাকলেন ঘরে ফিরে দেখলেন স্ত্রী বলছে আজ কিছু খাবার আনতে পারি তিনি লজ্জায় মাথা নিচু করে থাকলেন তখন তার স্ত্রী বললেন আমি একটু আটা আর পানি দিয়ে একটা রুটি বানিয়েছি তুমি খেয়ে নাও তিনি বললেন তুমি না স্ত্রী বললেন না আমি রোজা রেখেছি গরিব লোকটা খুব খুশি হয়ে সেই একটি মাত্র রুটি নিয়ে বাহিরে বের হলেন খাওয়ার জন্য নয় বরং খুঁজতে লাগলেন এমন কাউকে যে তার থেকেও বেশি ক্ষুধার্ত অনেক খোঁজার পর এক বৃদ্ধ ভিকারির কাছে গিয়ে রুটি দিয়ে বললেন এই রুটিটা নিন আমি আজ আল্লাহর সন্তুষ্টির জন্য এটাকে দান করলাম সেই রাতে তিনি স্বপ্ন দেখলেন তিনি কেয়ামতের ময়দানে দাঁড়িয়ে আছেন তার আমলের পাল্লা খুব হালকা প্রায় জাহান নামে যাবেন ঠিক তখনই একটি রুটি এসে তার আমলের পাল্লায় পড়ে হঠাৎই তার ভালো কাজের পাল্লা ভারী হয়ে গেল আর তিনি জান্নাতে প্রবেশ করলেন তিনি বিস্ময়ে জিজ্ঞেস করলেন হে আল্লাহ আল্লাহতালা এই একটি রুটি দিয়ে আমি জান্নাত পেলাম আল্লাহ বলে তুমি নিজে ছিলে আমার জন্য দান করেছিলে আমি তো দয়াময় কিভাবে তোমার আমি বিধা যেতে দেই। এই গল্প আমাদের শেখায় আল্লাহর রাস্তায় কিছু ছোট দানও হতে পারে আমাদের জান্নাতের কারণ তাই আসুন আমরা প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করি আল্লাহ তালার সন্তুষ্টির জন্য ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন শেয়ার করুন আর ইসলামী কারো গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আসসালাম আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা আজ আমি আপনাদের শোনাবো একটি ছোট্ট গ্রামের এক অসাধারণ মানুষ ও তার আত্মত্যাগের গল্প একটি কোরবানির কিন্তু পশু নয় মানবতার গল্প একটি ছোট্ট গ্রামে থাকতেন একজন গরিব কৃষক নাম তার হামিদ সারা বছর হাড় খাটুনিতে জমি চাষ করতেন অন্যের জমিতে হাল চাষ করে কখনো বাজারে বোঝা কখনো কাঠ কেটে এভাবেই চলতো তার সংসার সংসারে স্ত্রী আর দুই সন্তান হামিদের বহুদিনের স্বপ্ন ছিল একবার যেন ঈদ উল আজহায় একটি গরু কোরবানি দিতে পারেন প্রতি বছর গ্রামের মসজিদে ঈদের নামাজের পরে যখন কোরবানের ধোয়া উঠত আর গরুগুলো জবাই হতো হামিদ শুধু দাঁড়িয়ে তাকিয়ে দেখতেন বুকের ভেতর হাহাকার একদিন আমিও এবার অনেক কষ্ট করে প্রতিদিন একটু একটু করে টাকা জমাতে শুরু করলেন বছর জুড়ে খরচ কমিয়ে নিজের প্রয়োজন ফেলে টাকা জমিয়ে তিনি প্রায় ত্রিশ হাজার টাকা জোগাড় করলেন গ্রামের হাটে গিয়ে মাঝারি একটা গরু সাদা কালো রঙের খুবই শান্ত বুক ভরে উঠলো আনন্দে এবার সত্যিই তিনি কোরবানি দিতে পারবেন কিন্তু ঈদের এক সপ্তাহ আগে তার ছোট ছেলেটি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে প্রচণ্ড জ্বর শরীর কাঁপছে চোখে পানি। স্থানীয় ডাক্তার বললেন শুধু ওষুধে হবে না ভাই শহরের বড় হাসপাতালে নিতে হবে রিপোর্ট ওষুধ ইনজেকশন সব মিলিয়ে অনেক টাকা লাগবে হামিদ স্ত্রীর দিকে তাকালেন চোখে ভয় বুক ভরা অসহায়তা কিছু সময় চুপচাপ রইলেন তারপর নিজের কণ্ঠকেও বিশ্বাস না করে বললেন গরু তো প্রতি বছর কেনা যাবে কিন্তু আমার সন্তান যদি না বাঁচে এই ঈদ কোরবানি সবই তো অর্থহীন হয়ে যাবে তিনি সিদ্ধান্ত নিলেন কোরবানির জন্য জমানো সব টাকা ছেলের চিকিৎসার খরচ করবেন নিজের স্বপ্ন আশা কিছু এক ছটকায় পিছনে ফেলে দিলেন শুধু সন্তানের জন্য ঈদের দিন সকালে গ্রামের সবাই নতুন পাঞ্জাবি পরে ঈদের মাঠে গেল গেল কিন্তু তার মুখে ঈদের হাসি ছিল না ছিল না ছিল আত্মতৃপ্তির শান্তি ইমাম সাহেব খুতবা দিচ্ছিলেন বলছিলেন ও ইব্রাহিমের কোরবানের কাহিনী তারপর তিনি বললেন কোরবানের প্রকৃত মানে হলো ত্যাগ অনেকে পশু কোরবানি দেয় আবার কেউ কেউ কোরবানি দেয় নিজের স্বার্থ নিজের ইচ্ছা নিজের ভালো লাগাকে আল্লাহ সব কুরবানি গ্রহণ করেন যদি তা হয় একান্ত তার সন্তুষ্টির জন্য আমের মানুষজন এই কথা শুনে হামিদের দিকে তাকালো তার চোখে পানি ছিল না ছিল অদ্ভুত এক প্রশান্তি আজ সে গরু কুরবানি দেয়নি কিন্তু দিয়েছে তার জীবনের সবচেয়ে বড় ত্যাগ এই গল্প শেখায় কুরবানির মূল তা পশু জবাই নয় বরং নিজের নবস স্বার্থ অহংকার লোভ আর জাগতিক আকাঙ্ক্ষাকে কোরবানি করা কেউ কেউ অর্থ দিয়ে কোরবানি দেয় কেউ দেয় সময় কেউ দেয় নিজের সুখ কেউ দেয় ভালোবাসা যারা সৃষ্টির জন্য ত্যাগ করে আল্লাহ তাদের সবচেয়ে বেশি পছন্দ করেন হামিদের মতো মানুষটাই প্রকৃত কোরবানি দেয় হয়তো তা পশু নয় কিন্তু সেই ত্যাগের মহত্ব অনেক বড় অনেক পবিত্র আল্লাহ আমাদের সবাইকে সত্যিকারের আত্মত্যাগ করা তৌফিক দিন আমি ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন শেয়ার করুন আর ইসলামিক আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ